গরমে অতিষ্ঠ মানুষের মধ্যে প্রশান্তি দিচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার ঐতিহ্যবাহী সলপের ঘোল। বিশেষ করে প্রচণ্ড গরমে শ্রান্ত মানুষ সলপের এক গ্লাস ঠান্ডা ঘোল পান করেই তৃপ্তি লাভ করেন। সলপ রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে আব্দুল খালেক ও আব্দুল মালেক দুই ভাইয়ের দোকান। এর আশেপাশেও রয়েছে আরও অনেক দোকান। প্রায় 100 বছর আগে থেকে সলপ এলাকায় ঘোল তৈরি হয়। তখন সাদেক আলী নামের এক ব্যক্তি ঘোল ও মাঠা তৈরি করে সলপ রেলওয়ে স্টেশন এলাকায় ফেরি করে বিক্রি করতেন। সুস্বাদু পানীয় হওয়ায় ঘোলের প্রতি মানুষের আগ্রহ বাড়তে থাকে। পরে স্টেশনের পাশে ঘোলের দোকান করেন তিনি। সারা বছরই এই ঘোলের ক্রেতা আসে দেশের বিভিন্ন স্থান থেকে। গরমের সময় এই ঘোলের চাহিদা থাকে সবচেয়ে বেশি। বিশেষ করে রমজান মাসে অন্যান্য সময়ের চেয়ে চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। উল্লাপাড়া এসে সলপের ঘোল ও মাঠার কথা সবার মুখে শোনার পর আমরাও চলে গেলাম ঘোল খেতে। এখানে 100 টাকা কেজি ঘোল ও 120 টাকা কেজি মাথা বিক্রি হচ্ছে। আমরা সবার প্রথমে ঘোল খেলাম ও তারপর মাথা খেলাম। দুইটার স্বাদ দুই রকম হলেও আমার কাছে মাঠাই বেশি স্বাদ লেগেছে। আপনারা যদি কখনো সিরাজগঞ্জ উল্লাপাড়া ঘুরতে আসেন তাহলে অবশ্যই সলপের এই সুস্বাদু পানীয়টি খেতে আসবেন এবং অবশ্যই খাবেন। সলপের ঘোল শতবছরেও যার স্বাদ অটুট। স্থানীয় খামারিদের কাছ থেকে সংগ্রহ করা দুধ নির্দিষ্ট সময় জাল দিয়ে বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় সুস্বাদু এই পানীয়। এরপর দুধটা ঘন হয়ে গেলে পাতিলে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়। দুধ জমে দই হয়ে গেলে তাতে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি হয় সুস্বাদু ঘোল।